Hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। প্রত্যেক বছর একটা বিপুল সংখ্যক ছাত্রছাত্রী প্রত্যেকটা সরকারি চাকরির ফর্ম বেরোনোর পর যখন ফর্ম ফিল আপ করতে যায়, শুধুমাত্র ফর্মে পুট করা ইনফরমেশানগুলো ভুল হওয়ার কারণে তার পরীক্ষাটা বাতিল হয়ে যায়। অন্যদিকে তার কাছে কিন্তু সমস্ত ধরনের প্রিপারেশান, স্ট্র্যাটেজি, কঠোর অধ্যবসায় সমস্ত কিছু থাকা সত্ত্বেও। তো এই ভুলটা তোমার যাতে না হয় সেই জন্য আজকের এই ভিডিও। যারা বেসিক্যালি RRB এনটিপিসি বা গ্রুপ ডির জন্য পরীক্ষা দিচ্ছ, সামনে তোমাদের ফর্ম ফিল আপ হতে চলেছে, কোন কোন ভুলগুলো করলে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না অ্যাজ পার গভর্নমেন্ট ইনস্ট্রাকশন, সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। I think ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে তোমাদের জন্য। আমরা টোটাল বিষয়টা বিস্তারিত আলোচনা করব, শেষ পর্যন্ত দেখো। আশা করি ফর্ম ফিল আপ করার আগে এই ভিডিওটা না দেখে কেউ ফর্ম ফিল আপ করো না, তাহলে এই বিষয়গুলো জানা থাকলে এই লুপগুলো থেকে তুমি বেঁচে যেতে পারবে। তো চলো আমরা শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। তবে তার আগে বলি, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে the Bengal exam YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার ভয়েসটা একটু ব্রেক করছে, তো তার জন্য আমি তোমার তোমাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু ভয়েস প্রবলেম রয়েছে। তুমি দেখছো the Bengal exam YouTube channel এবং আমাদের সমস্ত ক্লাসের নোটস এবং ফ্রি পিডিএফ পেতে আমাদের টেলিগ্রামে তোমরা যুক্ত হতে পারো। এই যে নাম the Bengal exam search করলে ফেসবুক, ইউটিউব, আমাদের অ্যাপ আছে, সমস্ত জায়গাতে তোমরা আমাদেরকে পেয়ে যাবে। ওকে, সো আমাদের এখানে W B TET, W B P, K P, clerkship, rail, N M, G N M সমস্ত কিছুর জন্য প্রিপারেশন চলে। তোমরা চাইলে একবার হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে তোমরা খবর নিতে পারো। চলো, তো প্রথম কিন্তু আমাদেরকে জানতে হবে যে এই যে আমাদের গ্রুপ ডি, রেলের গ্রুপ ডি দু হাজার পঁচিশ নতুন যে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে, সেটা আমাদের জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং চলবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত। এই যে একটা এক মাস যাবত এই ফর্ম ফিল আপ চলবে, বহু ছাত্রছাত্রীর প্রিপারেশন থাকবে, কিন্তু শুধুমাত্র ফর্ম ফিল আপের ভুলের কারণে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং এটা এর আগেও বহু হয়েছে, আমাদের কাছে কিন্তু খবর অনেকে দিয়েছে। তো সেই জায়গা থেকে কোন কোন ভুলগুলো করার কারণে তারা জীবনের এতগুলো বছর এই ফর্ম কিন্তু সবসময় বেরায় না, তো তারা লস করে ফেলেছে, সেগুলোই আজকে আলোচ্য বিষয়। তো মুদ্রা কথা বলতে গেলে কোয়ালিফিকেশান এখানে লাগবে টেন পাস অর ইকুইভ্যালেন্ট এবং তার সঙ্গে যদি অথবা তোমাদের হচ্ছে আইটিআই থাকলে। এবার ফর্ম ফিল আপ তোমাদের চলছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ফর্ম ফিল আপ করার এই সময়ের মধ্যে কারোর ফর্ম ফিল আপের সময় যদি কারো ভুল থেকে থাকে, যেমন মেজর একটা ভুলের টাইপ আমি তোমাকে বলছি, সাপোজ কারোর নাম প্রিয়া, তুমি লেখো P R I A Priya, ঠিক আছে, এই বানানটা তুমি লেখো, কিন্তু তুমি বললে যে আমার নাম হচ্ছে প্রিয়া, যে সাইবার ক্যাফের দাদা বা দিদিটা তোমাকে হেল্প করছেন তিনি তোমার বানানটা লিখে দিলেন P R I Y A. তো এই যে I A R Y এর মধ্যে যে একটা বিস্তর ফারাক, এই ফারাকটার কারণে কিন্তু তোমার আধার কার্ড, তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে সার্টিফিকেট, এই এর সঙ্গে যখন বানানটা মিলবে না, তুমি কিন্তু তোমার পরীক্ষা দিতে সমস্যা হবে। ওকে, তো এই বিষয়টা কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে। যদি কারোর ভুল হয়ে যায় তো কারেকশন ইন অ্যাপ্লিকেশনের সময় তোমাদের পাবে, যেটা হচ্ছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় তিন দু হাজার পঁচিশ, একেবারে হচ্ছে তোমাদের এগারোটা উনষাট পর্যন্ত রাত, এর মধ্যে তোমাকে চেক করে নিতে হবে। এবং প্রত্যেকটা প্রত্যেকটা ভুলের কারণে তোমাকে দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু গুনতে হবে। এবং ভেবো না যে এটা কিন্তু তোমাকে আবার পরে ফেরত দেওয়া হবে, এটা কিন্তু কখনোই নয়। এবার আমরা আসি যে তোমরা যখন ফর্ম ফিল আপ করতে যাবে কোন কোন বিষয়গুলো সাইবার ক্যাফের দাদা তোমাকে বলবে এটা নয়, তোমাকে জানতে হবে। তার কাজের চাপে, তার ভিড়ের কারণে সে কিন্তু তোমাকে একটা ইনফরমেশান মিস করে যেতেই পারে, কিন্তু তোমাকে অ্যাওয়্যার থাকতে হবে। তো দেখো কোন কোনগুলো লাগছে। First of all you need to have a valid email I D. এটার মানে কি, ইমেল আইডি প্রত্যেকেরই আছে, যারা ছোটোবেলা একটা খুলেছিলে ফেসবুক আইডি খোলার জন্য এবং তারপর থেকে সেটা তোমাদের মুখস্থ আছে, কিন্তু তার যে মানে পাসওয়ার্ড সেটা তোমার জানা নেই। তোমার যদি নতুন একটা ফোনে লগ ইন করতে বলা হয়, তুমি এই ফোন থেকে মানে ফরগেট পাসওয়ার্ড মেরে তারপর ওখানে গিয়ে লগ ইন করতে হবে, এরকম কন্ডিশনে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার একটা ভ্যালিড ইমেল আইডি থাকা লাগবে, যেখানে তোমার ইমেল বলে তোমার খাতায় লেখা থাকবে এবং পাসওয়ার্ড বলে পরিষ্কারভাবে তোমার খাতায় লেখা থাকবে। যখনই তোমার সমস্ত ইনফরমেশান আপডেটগুলো এই ইমেলে আসবে, তুমি যেন এটাকে অ্যাক্সেস করতে পারো, সেই জন্য একটা অ্যাক্টিভ ইমেল আইডি তোমার থাকা লাগবে। হলো সঙ্গে তোমার একটা অ্যাক্টিভ ফোন নাম্বার, এমন একটা ফোন নাম্বার ওই অফারে পাচ্ছিলাম বলে সিম কিনেছিলাম কিন্তু এখন আর টাকা ভরা হয় না, এরকম নাম্বার দিলে কিন্তু হবে না। তোমার যখন মেডিকেল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তোমার সমস্ত স্টেজে তোমার কিন্তু এই মোবাইল নাম্বারে এস এম এস আসবে। তাই mobile number should be active. Okay, so এই ফার্স্ট দুটো তোমরা পেলে। এবং তোমার এই মোবাইল নাম্বারের সঙ্গে তোমার যে আধার কার্ড আছে, আধার কার্ড আছে সেটার সঙ্গে কিন্তু তোমার লিঙ্ক থাকা লাগবে। ওকে, তো তাহলে আমরা এই কটা বিষয় প্রথমত বুঝতে পারলাম। পরবর্তীতে আসি তোমার আধার কার্ড। এই আধার কার্ডটা তোমার একদম আপডেটেড আধার কার্ড লাগবে। যেমন ধরো অনেকের ছোটোবেলার আধার কার্ড আছে, যে ছবিটা দেখে নিজের প্রতি নিজেরই কিন্তু অনেক সময় রাগ হয়, তো সেরকম ফটো থাকলে কিন্তু হবে না। তোমার আপডেট অ্যান্ড রিসেন্ট ফটোওয়ালা আধার কার্ড কিন্তু লাগবে। সুতরাং সেই আধার কার্ড এবং তার নামের বানানগুলো অন্যান্য ডকুমেন্টসের সঙ্গে এক আছে কিনা সেটা দেখে নেবে। যদি না থাকে এটা একটু ঠিকঠাক করে নিয়ে ফর্ম ফিল আপটা করবে।
হলো, সময় আছে এক মাস, অসুবিধা নেই। তোমাকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে ফর্ম ফিল আপের সময়। কেন এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিতে হবে? তুমি যখন ফর্ম ফিল আপ করছো একটা নির্দিষ্ট টাকা দিয়ে, তোমাকে একশো টাকা কেটে নিয়ে বাকি টাকাটা তোমাকে রিফান্ড করে দেওয়া হবে। সেই রিফান্ডেড অ্যামাউন্টটা সিধা গিয়ে পড়বে তোমার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সুতরাং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি সাইবার ক্যাফের দাদার হয় তাহলে টাকাটা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে এবং তোমাকে এমন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে যেটা থেকে তুমি টাকা তোলা ফেলা করো, এবং যদি তোমার ক্ষেত্রে সেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, বাবা বা মায়েরটা দিলে তুমি যেখান থেকে টাকাটা নিয়ে নিতে পারবে। ওকে, সেরকম একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। একটা ফটো থাকা লাগবে, যেটা তোমাদের ওই সেলফি মুড হলে হবে না, ফোনে তোলা কোনো ছবি হলে হবে না, যেটা তোমার একদম রিসেন্ট অ্যান্ড আপডেটেড, একেবারে পাসপোর্ট সাইজ ফটো, এবং যেখানে তোমার মুখটা পরিষ্কার বোঝা যাচ্ছে এবং মেয়েদের ক্ষেত্রে উপরে চুল নেই, লক্স নেই, এটা নেই, সেটা নেই, একদম clear and crystal clear photo কিন্তু তোমাকে একটা দিতে হবে। হলো টেন্থ পাস সার্টিফিকেট অথবা আইআইটি এই আইটিআই যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাকে শো করতে হবে during your application. Okay, caste সার্টিফিকেটের ব্যাপারে আসি। এখানে কাস্ট সার্টিফিকেটে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আছে, যেটা হচ্ছে স্টেটের কাস্ট সার্টিফিকেট। এই যে ওবিসি ইস্যু নিয়ে সমস্যা হচ্ছে, হ্যাঁ, তো তোমরা সকলেই জানো, যার কারণে ডাব্লিউবিপির বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা আটকে আছে পরীক্ষার জন্য, তাই না? তো এই যে স্টেটের যে ওবিসি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট, এটা কিন্তু আমাদের সেন্ট্রালে সেন্ট্রালে কিন্তু ভ্যালিড হবে না, সেন্ট্রালে ভ্যালিড হবে না। যদি তোমার সেন্ট্রালাইজড কাস্ট সার্টিফিকেট থাকে তবেই তুমি ফর্ম ফিল আপের সময় সেটাকে শো করো, আদারওয়াইজ স্টেটের কাস্ট সার্টিফিকেট থাকলে তোমাকে জেনারেল হিসাবে জেনারেল হিসাবে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আমার কথা ক্লিয়ার? স্টেটের কাস্ট সার্টিফিকেট থাকলে জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ করতে হবে, যদি সেন্ট্রালের থাকে তবে সেই কাজটা ফর্ম ফিল আপ করতে পারবে। যে ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, আর্থিকভাবে একটু দুর্বল, ঠিক আছে, তো সেই সমস্ত ক্যাটাগরির মানুষেরা যাদের কাছে প্রপার সার্টিফিকেট আছে আপডেটেড, তারা লাস্ট এক বছরের তাদের ইনকাম যে সোর্স এবং ইনকামের যে প্রুফ, ঠিক আছে, সেটাকে তোমরা তৈরি করো, করে সেটাকে সেখানে সাবমিট করলে তোমরা সেখানে কিন্তু সুযোগ পাবে। যারা ট্রান্সজেন্ডার আছো তোমাদের ট্রান্সজেন্ডার সার্টিফিকেটটাও কিন্তু শো করাতে হবে, এবং তার সঙ্গে যে মেডিকেল সার্টিফিকেট, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্রাফট আছো তো তাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেটটাও কিন্তু শো করাতে হবে। এই সমস্ত সমস্ত যে এখানে ইনফরমেশানগুলো আমি বললাম, খুব সতর্কতার সহিত প্রয়োজনে এটা স্ক্রিনশট মেরে নাও, নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করলে সাকসেসফুলি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপ করার পরে দাদাকে বলবে যে আমি একবার দেখে নেই, সময় লাগুক, সাইকোলজিতে পড়বে না যে আমি যদি একটু বেশি সময় ধরে দেখি উনি কি ভাববে, না, উনি যা ভাবে ভাবুক, তুমি পে করছো, তো তুমি তোমার টাইমটা নিয়ে সুন্দর করে একবার দেখে নেবে, নিয়ে ফর্ম ফিল আপটা করবে। হলো এরকমভাবে তোমরা পড়ো এবং তোমরা ফর্ম ফিল আপ হয়ে গেলে চোখ কান নাক ডুবিয়ে তোমরা প্রিপারেশান নাও, আশা করি তোমরা সফল হবে। তোমাদের জন্য আমাদের কাছে কিন্তু আমাদের পুরো টিম কাজ করছে এবং যার কারণে আমরা রেলের গ্রুপ ডির যে ব্যাচ সেটাও কিন্তু অলরেডি আমাদের কাছে চলছে। আমরা টেট ফাউন্ডেশন, ডাব্লিউপি, কেপি এবং যদি যাদের ম্যাথে উইক পার্টিকুলার ম্যাথের ফাউন্ডেশনও মাত্র পাঁচশো টাকাতে, ঠিক আছে, অফারে চলছে। এটার দাম পনেরোশো টাকা, পাঁচশো টাকাতে কিন্তু আমাদের এটা তুমি অনলি ম্যাথগুলো করতে পারো সমস্ত চাকরির জন্য, ঠিক আছে। এছাড়াও এএনএম জিএনএম পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান আমাদের কাছে করতে পারবে, আমাদের অ্যাপ ডাউনলোড করলে তোমরা করতে পারবে। এবং এই বিশেষকালি বেসিক্যালি এই যে প্রস্তুতি RRB গ্রুপ ডির জন্য তোমরা চাইলে একেবারে হাফ দামে এই মুহূর্তে তোমরা আমাদের কাছে পড়তে পারবে। যদি তোমাদের বিস্তারিত জানতে থাকে তাহলে seven double zero three eight four zero eight five এইটে একবার কল করে দেখো। পশ্চিমবঙ্গের সেরা সেরা ছাত্রছাত্রীরা কিন্তু জোর কদমে প্রিপারেশন চলছে। সুতরাং হয় এবার নয় নেভার, আর দেরি কিসের? তোমরা যদি ভর্তি হতে চাও এক্ষুনি আমাকে এই নাম্বারে কল করো। আর বেসিক্যালি যারা ডাব্লিউবিপির পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য পঁচাশি নাম্বারের ফুল মক টেস্ট একেবারে ওএমআর বেস টেস্টের মাধ্যমে, রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্সের মাধ্যমে, লেটেস্ট কোশ্চেন পেপারের উপরে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবে এবং নিজের টাইমে পরীক্ষা দিতে পারবে, যার ফলে তোমার নিজেকে তুমি নিজে যাচাই করতে পারবে পরীক্ষার আগে। তোমরা এই মক টেস্ট যদি নিতে চাও তাহলে আমাকে এক্ষুনি কল করো এই নাম্বারে। সঙ্গে আমাদের ডাব্লিউবিপি কেপির জন্য উর্দি ক্রাকার বলে একটা বইও আছে, যে বইটা এই মুহূর্তে একটু অফারে পাওয়া যাচ্ছে। একেবারে আট থেকে দশ দিন উইকডেজের মধ্যে তোমাদের বইটা হোম ডেলিভারি হয়ে যাবে। তো যদি নিতে চাও সমস্ত বিষয় এবং এই রেলের ব্যাচ আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হলে একটু শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই চ্যানেলটা প্রথমবারের জন্য দেখে হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ। কমেন্ট করে জানিও যদি কোনো কিছু মতামত থাকে। Thank you so much.